নমস্কার বন্ধুরা, প্রত্যেককে সরস্বতী পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং যাতে তোমরা আগামী দিনেও ভবিষ্যতে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারো এবং নিজের নিজের লক্ষ্যে উন্নীত হও, সেজন্য প্রত্যেককে শুভেচ্ছা রইল। আশা করছি প্রত্যেকেই পুষ্পাঞ্জলি দিয়েছো বা আগামীকাল দিবে। তো যাই হোক, যেটা আপডেট সেটা হলো pscclerkship-এর এখনও অ্যান্সার কি রিভাইজ কিন্তু এলো না, বা একটি যেটা অ্যান্সার কি যে লিঙ্কটা সেটা কিন্তু এখনও প্রোভাইড করলো না কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এখন অনেকের মধ্যে এটা একটা চিন্তার বিষয় বা উদ্বেগের বিষয় দাঁড়াচ্ছে, একটা তারা কনসার্ন আছে যে এটা কি হবে না হবে, ভ্যাকেন্সি কি কমে যাবে। এই বিষয়ে আজকে আলোচনা করব ভিডিওর মাধ্যমে, বা এখন আমাদের করণীয় কি সেটা আমরা আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা তোমরা যারা psc clerkship exam দিতে চলেছো বা psc clerkship-এর এক্সাম দিয়ে দিয়েছো, যেটা রাজ্য জুড়ে ষোলো সতেরো নভেম্বর দু হাজার চব্বিশে কন্ডাক্ট হয়েছিল, তারা কিন্তু স্টিল now শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকারে আসবে এবং তোমাদের যেটা তোমাদের উদ্বেগের বিষয় রয়েছে আশা করছি সেটা অনেক একটু হলেও কমবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। স্টিল now দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তুমি কিন্তু ভিউ অল সেকশনে ক্লিক করলে অ্যাজ সাচ কোনো নোটিশ তুমি কিন্তু লক্ষ্য করতে পারবে না, তুমি যদি ভালো করে দেখো। তো কি করতে হবে, এখানে যদি তুমি যাও অ্যান্সার কি রেসপন্স দেখবে psc clerkship-এর কোনোরকম কোনো নোটিশই নেই, বা মিসলেনিয়াসের যে রিভাইজ অ্যান্সার কি সেটাও কিন্তু এলো না, বা ক্লার্কশিপের অ্যান্সার কি রেসপন্স সেটাও কিন্তু প্রোভাইড করেনি। তো এখন আমাদের করণীয় কি, সেই করণীয় ভিত্তিতে আমাদের একজন ক্যান্ডিডেট জয়েন এবং জিজ্ঞেস করেছিল আমাদের সদ্য স্যার নীলাদ্রি স্যারকে, ওনার একটা চ্যানেল আছে নীলাদ্রি রয় মোড়ে একটা অফ গানের চ্যানেল, ওখানে তিনি কমেন্ট করেছিলেন যে স্যার আমাদের psc clerkship-এর যে অ্যান্সার কি লিঙ্ক সেটা কিন্তু এলো না, অ্যান্সার কি রেসপন্স করার লিঙ্ক সেটা কিন্তু কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করলো না, ঠিক আছে। তার প্রত্যুত্তরে কিছুদিন আগে স্যার জানান যে একটু টেকনিক্যাল এরর বা মানে প্রযুক্তির সমস্যার কারণে তোমাদের অ্যাক্টিভেশন যে অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক, ঠিক আছে, রেসপন্স যে লিঙ্ক সেটা কিন্তু চালু করা হচ্ছে না, ওটা খুব শীঘ্রই চালু করা হচ্ছে। তো এখন বিষয়টা দুটো জায়গায় দাঁড়িয়ে, যেহেতু এত বড় একটা বোর্ড, সেটা কি মানে এত মানে এটা তো আমরা বুঝতেই পারছি মোটামুটি যে এত একটা বোর্ড চাইলে একদিনে সেটা ঠিক করতে পারে, বাট তাহলে কি এটা কমিশনের কোনো রকম কোনো নতুন চাল বা এটাকে রিক্রুটমেন্টটাকে পাঁচ ছ বছর এক্সটেন্ড করে নিয়ে যাওয়ার কোনো রকম একটা চাল, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এরকমটা হলে আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না, নিজের নিজের অধিকার আমরা বুঝে নেবো, ঠিক আছে। সেরকম হলে আমরা খুব শীঘ্রই আবার একটা ডেপুটেশনের দিক জমা করব, ঠিক করব, সে ডেপুটেশন জমা দিতে যাব এবং আমাদের যে দাবি দাবাগুলো আছে সেটা আমরা কিন্তু psc-র সামনে তুলে ধরবো। সেখানে দাবি নাম্বার এক, খুব শীঘ্রই আমাদের অ্যান্সার কি রেসপন্স লিঙ্ক চালু করতে হবে। নীলাদ্রি স্যার যেটা বলেছিলেন যে ফেব্রুয়ারি ফার্স্ট এবং সেকেন্ড উইকের মধ্যে চালু হয়ে যাবে, তো আজ জানো অলরেডি ফেব্রুয়ারি দু তারিখ বা তিন তারিখ হয়ে গেল, স্টিল now কোনোরকম কোনো অ্যাক্টিভেশন লিঙ্ক কিন্তু পেলাম না, অ্যান্সার কি অ্যাক্টিভেশন লিঙ্ক কিন্তু পেলাম না। এখন অনেকের মধ্যে একটা উদ্বেগের বিষয় করছে, যেটা আমাদের জানানো হয়েছিল এইট কে বা eight point five K vacancy সেটাও কি কমে যাবে? তো এটা দেখো, এটা আমি বলছি এটা কখনোই কমবে না, এরকম যদি কমে আমাদের কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে হবে, কারণ আট হাজার পাঁচশোর কথা আমাদের বলা হয়েছে এবং বিভিন্ন দপ্তরে এর থেকেও বেশি ভ্যাকেন্সি আছে, তার সত্ত্বেও কেন নিয়োগ করা হচ্ছে না এটা কিন্তু বলতে পারবো না। সুতরাং এটা হচ্ছে সবথেকে বড় একটা উদ্বেগের বিষয়। ভ্যাকেন্সি কিন্তু কমানো যাবে না, সেটা psc clerkship হোক যেটা এইট পয়েন্ট ফাইভ কে বলা হয়েছিল এবং সেটা psc miscellaneous হোক যেটা হলো সাতশো বলা হয়েছিল, এই ভ্যাকেন্সি যাতে না কমে। এবং ভ্যাকেন্সি না কমার সাথে সাথে দু হাজার ছাব্বিশের মধ্যে যারা রিক্রুটমেন্টটা কমপ্লিট করা হয় সেই বিষয়টা কিন্তু আমরা চোখ রাখবো। এখন বিষয় একটাই যে আমরা কিন্তু দু সপ্তাহ অপেক্ষা করব, ফেব্রুয়ারি ফার্স্ট উইক আমরা অপেক্ষা করব, মানে মোটামুটি দশ পনেরো দিন অপেক্ষা করব ফেব্রুয়ারি। তারপর যদি কোনোরকম কোনো কিছু না আনে আমরা কিন্তু একটা ডেপুটেশনের ডেট ঠিক করব, ডেপুটেশনের ডেট ঠিক করব, সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ দেখো এই অধিকারগুলো তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো। কারণ অনেকেই ক্যান্ডিডেট আমাকে মেসেজ করছে, দাদা এই ব্যাপারটা একটু দেখুন। তো তোমাদের সাথে যেমন ডেপুটেশনে গিয়েছিলাম সেরকম ভবিষ্যতেও যাবো, দরকার হলে রাস্তাতেও নামতে আমি রাজি, ঠিক আছে। শুধু তোমরা একটু সাথ দিও আমার সাথে, তাহলে ব্যাপারটা পুরো ঠিকঠাক দিকে এগোবে, এটাই আমি তোমাদের বলতে চাই। শুধু না অহেতুক চিন্তা না করে নিজের কাজে ফোকাস করো। আমরা আমাদের করণীয় একটাই, আমাদের ওয়েট করা ছাড়া কাজ নেই। আমরা ফেব্রুয়ারি দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করব, তারপর কিন্তু আমরা নিজেরা নিজেদের খেলা দেখাবো এবং আমরাও বুঝিয়ে দেবো psc কে যে আমরাও পারি, ঠিক আছে। ব্যাপারটা psc র অন্য কিছু নয়, এটা হচ্ছে তাদের মানে ডিলে করার। psc থেকে আমরা তো অন্য কিছু আশা করি না, এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করলেই হয় না, সেটাকে যাতে প্রপার ওয়েতে মেনটেন করা হয় সেই ব্যাপারটা কিন্তু দেখবে। ইতিমধ্যে psc তাদের এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে, জানি না কতটা ঠিক ঠিক হবে, তবে যেটা psc ক্লার্কশিপের এক্সাম ডেট দিয়েছে পনেরো ছয় দু হাজার পঁচিশ, আশা করছি এই ডেটটা ধরে কিন্তু মেন এক্সাম হবে, ঠিক আছে। এটা কিন্তু মেন এক্সামের ডেট দিয়ে দিচ্ছে অলরেডি, তোমরা যারা দেখো না তার এক মাস আগে মে মাসে কিন্তু তোমাদের psc মিসলেনিয়াস আছে। সুতরাং কতটা কি psc ফলো করে, আর psc কে তো আমরা অনেকদিন ধরে চিনি, দেখা যাক কতটা কি ফলো করে। সুতরাং অহেতুক চিন্তা না করে নিজের নিজের কাজে ফোকাস করো, কারণ প্রতিবারেই বলি তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এই ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকের মধ্যে শেয়ার করো, রিকোয়েস্ট একটাই, ভিডিওটা যাতে প্রচুর পরিমাণ শেয়ার হয় এবং প্রত্যেকেই ব্যাপারটা নিয়ে একটু হলেও রিলা মানে একটু হলেও মানে ঠিকঠাক বোধ করে নিজেকে, কারণ অনেকে ইনসিকিউর বোধ করছে, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, কারণ তোমাদের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো এবং নিত্য নতুন আপডেট পেয়ে যাবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much, thank you for watching.